ফ্যামিলির সাথে একটা সুন্দর শুক্রবার কাটালাম। আজকে চলে গিয়েছিলাম আমরা একটু ঘোরাঘুরি করতে। তার আগে চলে গিয়েছিলাম আমাদের নতুন বাড়ির কাজ দেখতে। কাজ কত দূর আগালো সবকিছু নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন ভিডিওটা শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Tamanna Nasir বলছি ঢাকা থেকে। তো আজকে বাবা ছেলেরা নামাজ পড়ে আসার পর থেকে ভিডিওটা শুরু করেছি। তাদের বলেছিলাম তোমরা একটু দাঁড়াও, একটু ভিডিও করি। তো তার আগে আবার বাবা ছেলেদের মান অভিমান চলছে। এরপর মান অভিমান ভাঙানোর জন্য আবার তারা খুব মজা করে হচ্ছে একটু ভিডিও টিডিও করে তাদের মুডটা ভালো করলো। এরপরে সুন্দর করে একদম রেডি সেডি হয়ে আমরা একদম ম্যাচিং ম্যাচিং আউটফিট পরে বের হয়েছি, যেটা আমাদের আগের সব সময়কার অভ্যাস ছিল যে আমরা সবাই মিলে একরকম ম্যাচিং ড্রেস পরে ঘুরতে বের হতাম। তো যাই হোক, সেটা অনেকটা এখন আগের মতো আর হয় না। তো প্রথমে আমরা চলে এসেছি আমাদের বাড়ির কাজ দেখার জন্য। আর এখানে আবরারের অবস্থা দেখেন, আমি তাকে ডাকছি আর সে পিছন থেকে হারাই গেছে। এরকম দুষ্টামি সে করতে থাকে। তো হাত ধরে রাখার একটাই কারণ, কারণ যেহেতু বাড়ির কাজ হচ্ছে, জায়গায় জায়গায় অনেক ময়লা বা ধুলাবালি তো আছে, তার পাশাপাশি প্যারেক ট্যারেক থাকতে পারে। আর আবরার যেই দুষ্টামি করে ভয়ও লাগে। বারান্দার সাইডগুলো এখনো ওপেন, সেই জন্য তাকে ধরে ধরে রাখতেছি আর কি। তো এই তো ঘুরে ঘুরে দেখছিলাম। এখন যে রুমটা আছে এটা একটা মাস্টার বেডরুম, সাথে হচ্ছে বারান্দা, ওয়াশরুম আছে। আসলে আমার কাছে না অনেক বেশি খোলামেলা বাসা পছন্দ, মানে সেই হিসেব করতে গেলে টোটাল এই ফ্ল্যাটের বা এই ইউনিটের মধ্যে যদি মনে করেন তিনটা বেডরুম দিয়ে পুরা খোলামেলা রাখা যেত তাহলে ভালো হতো। মানে আমার কাছে বড় বাসা অনেক ভালো লাগে, কিন্তু চাইলেও আসলে অনেক সময় অনেক কিছু করা পসিবল না। তো যেই জায়গা আছে তাও আলহামদুলিল্লাহ অনেক, তার মধ্যেই এখন মোটামুটি করে সেইভাবেই সেট আপ করা হচ্ছে। এখন অবশ্য ওইভাবে ঘুরে ঘুরে বললে আপনাদেরকে বোঝাতে পারবো না, ফুল বাসা কমপ্লিট হলে হয়তো বোঝাতে পারবো যে এখন এসেছি এটা আরেকটা হচ্ছে মাস্টার বেডরুম, সাথে ওয়াশরুম আর হচ্ছে বারান্দা অ্যাটাচ করা আছে, আর এই রুমের সাথে নেই। আর এটা হচ্ছে কমন একটা স্পেস। তো যাই হোক, এগুলো ঘুরে ঘুরে দেখা শেষ করে দেন হচ্ছে আমরা চলে আসলাম বাহিরে। তো ভেবেছিলাম আজকে বাহিরে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকবে, বাট যাওয়ার পরে দেখি এত পরিমাণে গরম, মানে মেঘলা মেঘলা একটা ওয়েদার ছিল, মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি হবে। তো ভ্যাপসা একটা গরম ছিল, দম বন্ধ হয়ে যাচ্ছিল। আর এদিকে আবরারের অবস্থা দেখেন আইসক্রিম খাওয়া নিয়ে, মানে কি পরিমাণ যে দুষ্টামি চলতেছে কি আর বলবো, একদম মোচদারি বানায় ফেলছে আইসক্রিম দিয়ে। এদিকে বাবা একটু চা খেতেছে আর চা এসে ভাগ বসাইতেছে ছোট ছেলে, পরে বড় ছেলে বলতেছে আমাকে তো দিলা না। আর এদিকে গান শুনে তাদের নাচানাচি চলতেছে। আর এদিকে আবরার আফিফ দুজনে বলতেছে তারা নিজে নিজেই বাদাম খুলে খাবে, তো সেই জন্য দেয়া হচ্ছে। তো আফিফ তো মোটামুটি পারতেছে তারে দেখায় দেওয়ার পরে, বাট আবরারের অবস্থা দেখেন, সে একবার চেয়ারে রেখে হাত দিয়ে বলতেছে আমি বক্সিং দিয়ে হচ্ছে গিয়ে বাদাম ভাঙবো, আবার ভাঙতে ভাঙতে একবার চেয়ারের ফাঁক দিয়ে তার বাদাম পড়ে যাচ্ছে। এই হচ্ছে তার অবস্থা। তো ইচ্ছে ছিল আজকে একটু বিকাল বিকালই বের হবো, কিন্তু সেটা বের হওয়া হয়নি, কারণ নামাজ পড়ে আসার পরে আফিফের আব্বু আবার বাহিরে গিয়েছিল একটু কাজের জন্য, যার কারণে তার আসতে আসতে লেট হয়ে গেছে। আমার আসলে ফ্রাইডে দেখা যায় বিকেলবেলা ঘুরতে বের না হলে ভাল লাগে না, মানে আলোর সময়টা বেশি ভাল লাগে আর কি, অন্ধকার হয়ে গেলে বাচ্চারা ওইভাবে মজা পায় না। তো যাই হোক, এদিকে আমরা অনেক রকমের খেলতেছিলাম, সন্ধ্যাটা একটু মজা করার চেষ্টা করতেছিলাম। আর প্রচণ্ড গরম ছিল, আর গিয়েছিলাম নদীর পাড়ে, সেখানে আরও বেশি ভ্যাবসা গরম লাগতেছিল।
তো এখানে আবরার আর আমার কাণ্ড দেখেন, যদিও এটা হচ্ছে গিয়ে আবরারের সব সময়কার দুষ্টামি, খাক না খাক বাট তার এই দুষ্টামি করতেই হবে। আর দেখলাম এখানে নতুন চুড়ির দোকান বসেছে, দেখে বেশ ভালো লাগলো। অনেক কাপলরা এখানে ঘুরতে আসে, তারা চুড়ি কিনে দিতে পারবে একজন আরেকজনকে। তো তারপর আমাদের ঘোরাঘুরি শেষ করে আমরা বাসায় চলে আসলাম, কারণ ওখানে প্রচুর গরম ছিল, বাচ্চারা ঘেমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল ঠান্ডা লেগে যাবে। আর বাসায় এসে নায়না হচ্ছে মজার মজার পাস্তা বানাইছে, পাস্তা খেলাম সবাই মিলে। এরপরে অনেকদিন পরে ফ্যামিলি সবাই মিলে মজা করে কয়েকটা একটু ভিডিও বানালাম। আসলে এখন এমন একটা অবস্থা হয়ে গেছে যে চারজন একসাথে হওয়াটাই মুশকিল হয়ে গেছে। যেহেতু আমার সিলেটে যাওয়া আসা থাকে তাই টাইমিং আসলে ওইভাবে মিলাতে পারি না। তো এরপরে আমরা দুজন মিলেও ফানি একটা ভিডিও করলাম। তো যাই হোক, আজকে সবকিছু মিলিয়ে এভাবে আমাদের দিনটা গেল। অনেকদিন পরে ফ্যামিলি একটা টাইম কাটালাম খুব মজা করে। আর ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবার সাথে দেখা হবে নতুন আর একটা ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও ভালো লাগলে please please like comment share করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।